ধন্যবাদ। আজকে যে বিষয়গুলো নিয়ে কথা বলবো, সাম্প্রতিক অনেকগুলো বিষয় আমাদের সামনে আসছে। আমরা জানি প্রফেসর ডক্টর ইউনূসের একটা হাই রিপ্রেজেন্টেটিভ নিয়োগ দেওয়া হয়েছে প্রফেসর ডক্টর খলিলুর রহমানকে। এটা অত্যন্ত আনন্দের বিষয় যে উনি দেশের ভিতরে এবং দেশের বাইরে খুবই বলিষ্ঠ ভূমিকা রাখেন সবগুলো উপদেষ্টার মধ্য থেকে। কারণ আমরা জানি উপদেষ্টাদের মধ্যে যারা আছে তারা কিন্তু রাজপথে রক্ত ঝরায়নি। রক্ত ঝরানোর মধ্যে আপনি নামমাত্র চার পাঁচজন উপদেষ্টা পাবেন যারা রাজপথে থেকে এই ছাত্র জনতার কথা শুনেছে এবং ছাত্র জনতার পক্ষে অনেক কথা বলেছে, ছাত্র জনতা শহীদ হয়েছে তাদের পক্ষে কথা বলেছে। কিন্তু এই খলিলুর রহমানের মতো মাস্টার মাইন্ড আজ পর্যন্ত আমরা উপদেষ্টাতে আসেনি, কিন্তু এখন এসেছে, যেটা আমাদের দেশের সরকারের জন্য এবং দেশে এবং দেশের বাইরের জন্য খুবই সুখকর একটা বিষয়। কারণ হলো আপনি সরকার পরিচালনা করতে গিয়ে আমরা একশো দিনের যে প্ল্যান প্রোগ্রাম দেখলাম, একশো দিনের প্ল্যান প্রোগ্রামের মধ্যে হয়তো অনেকেই কোনো উদ্দেশ্য দেখতেছে না বা উদ্দেশ্য পূরণ দেখতেছে না যে একশো দিন হয়ে গেল কিন্তু সরকার তো সুনির্দিষ্ট কোনো লক্ষ্য পূরণ করতে পারেনি। কিন্তু আমার বিচার বিশ্লেষণে দেখা যাচ্ছে যে মানে সরকার একশো দিনে যে সমস্ত সংস্কার হাতে নিয়েছিল সেই সমস্ত সংস্কার অন্তত বিশ থেকে তিরিশ পার্সেন্ট কাভার করেছে বলে আমি বিশ্বাস করি। কারণ আপনি দেখেন অর্থনীতির যে আমাদের গতি প্রকৃতি ছিল বাংলাদেশের ক্ষেত্রে, সেই অর্থনীতির গতি প্রকৃতি কিন্তু শেখ হাসিনার রেজিম একেবারে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে গেছিল। সেইখান থেকেও কিন্তু আপনার এই এই সরকার, ইউনূস সরকার, সেটা কিন্তু অনেকটা তুলতে পেরেছে। আপনারা অনেকেই বলবেন সেটা কিভাবে তুলতে পেরেছে, আমি কিছুটা ব্যাখ্যা দেই। আমরা জানি রিজার্ভের পরিমাণ আমাদের মানে পনেরো ডলারের নিচে চলে, পনেরো বিলিয়ন ডলারের নিচে চলে এসেছিল, যেটা আমাদের যা রপ্তানি ব্যয়, সেই রপ্তানি ব্যয় কোনোভাবে মেটানো সম্ভব ছিল না। এক পর্যায়ে আমাদের বৈদেশিক যারা বসবাস করে, প্রবাসী যারা আছে, তারা কিন্তু বন্ধ করে দিয়েছিল, অর্থাৎ রিজার্ভ শূন্যের কাছাকাছি হয়েছিল। আপনারা জানেন পলক এটা নিয়ে মাফও চেয়েছিল যখন সে দায়িত্বশীল ছিল যে আপনারা রেমিটেন্স পাঠান, কিন্তু রেমিটেন্স বন্ধ হওয়ার কারণে এই ঘটনা ঘটেছিল। তো অনেকেই অনুমেয় করেছিল যে যদি আগামী এক মাস যদি এই অবস্থা থাকে তাহলে বাংলাদেশ ফতুর হয়ে যাবে, অর্থাৎ ফকির হয়ে যাবে। কিন্তু প্রফেসর ডক্টর ইউনূস এই একশো দিনের বিনিময়ে কি ঘটনা ঘটছে, আপনারা রিজার্ভে এক টাকা হাত না দিয়ে সে যে বৈদেশিক রপ্তানির যে টাকা পয়সা এবং আমাদের যে লোনগুলো ছিল সেই লোনগুলোর যে পরিশোধ ব্যবস্থা, সেই পরিশোধ কিন্তু উনি এই প্রবাসীদের টাকা দিয়ে করতে পেরেছে। আর একটা বিষয় লক্ষণীয়, আমাদের বাংলাদেশের শেখ হাসিনা যে লেভেলে নিয়ে গিয়েছিল আমাদের দেশের রাষ্ট্রীয় ব্যবস্থা, সেই লেভেলে একজন চোখ মেয়ে দেওয়ার এলাকার একজন পিয়ন, সেও কিন্তু আওয়ামী লীগ রেজিমের বাইরে যে কাজ করতে পারতো না। সেই ক্ষেত্রে দেশের প্রতিটি sector, each and every sector এমনভাবে করাপ্টেড হয়েছিল, এমনভাবে কম্প্রোমাইজড হয়েছিল, সেই ক্ষেত্রে মানে এই ভঙ্গুর অবস্থা থেকে, ভালনারেবল অবস্থা থেকে মানুষকে বের করার ক্ষেত্রে একশো দিন খুবই খুবই নগণ্য বিষয়। সুতরাং এই একশো দিনের মধ্যেও সব সংস্কার হলেও কিন্তু পুলিশ সংস্কার হয়নি, আর্মি সংস্কার হয়নি, তারপরে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি যেরকম ছিল হয়তো কিছুটা রিকভার হয়েছে, কিন্তু হান্ড্রেড পার্সেন্ট রিকভার হয়নি। আমরা দেখেছি গাজীপুরে ব্লক হয়েছে, আমরা দেখেছি চট্টগ্রাম ব্লক হয়েছে, আমরা দেখছি চিটাগংয়ে ব্লক হয়েছে, আমরা দেখছি পার্বত্য চট্টগ্রাম মানে বিনষ্ট করার পায়তারা হয়েছে, আমরা দেখছি বন্যা দিয়ে আমাদের দেশকে বিনষ্ট করার চেষ্টা করা হয়েছে, আমরা দেখছি গার্মেন্টস সেক্টরে বিভিন্ন ধরনের আওয়ামী রেজিমের যারা দোসর ছিল তারা অস্থিরতা করার চেষ্টা করেছে, আমরা দেখেছি আনসার বাহিনীর মধ্যে অস্থিরতা সৃষ্টি করার চেষ্টা করা হয়েছে। এই ধরনের বিভিন্ন ধরনের অস্থিরতা আমাদের দেশে ছিল। এই গত একশো দিনের মধ্যে এই সমস্ত সংস্কারগুলো হান্ড্রেড পার্সেন্ট না হলেও অন্তত আমি বলবো যে সরকার is on a right track, অর্থাৎ সঠিক পথেই আছে। সঠিক পথে থাকার কারণে এই যে প্রফেসর ডক্টর এই খলিলুর রহমানের মতো মানুষগুলো হাইলি রিপ্রেজেন্টেটিভ সরকারে আসতেছে। আর আমরা এখন ছাত্র জনতার যে প্রতিনিধি পরিষদের কথাগুলো জানি, আমরা ছাত্র জনতার যে কথাগুলো শুনতেছি, সেই সমস্ত সরকারের কথাগুলো হলো যে আওয়ামী যে সমস্ত মানে খারাপ কাজগুলো করে গেছে, বিএনপি যদি একই মেন্টালিটির কাজগুলো করে বা বিএনপির মধ্য থেকেও যদি এই ধরনের প্রচার প্রচার মানে হয়ে থাকে, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আমাদের ছাত্র জনতার যে বিপ্লব গণ অভ্যুত্থান যে হয়েছিল, সেই গণ অভ্যুত্থানের প্রকৃত অর্থ নির্যাস যে মানে বিষয়গুলো জনগণের ভোগ করার কথা, সেই জিনিসগুলো ভোগ করতে পারবে না। সুতরাং একশো দিন খুবই নগণ্য জিনিস। আমরা জানি যে প্রফেসর ডক্টর আসিফ নজরুল বারংবার বলেছে যে মানে ষোলো বছর যেভাবে শাসনামল দিয়ে মানুষের মুখ বদ্ধ করে রাখা হয়েছে, সেখানে ষোলো মাস কিন্তু কিছুই সময় না। সেই ক্ষেত্রে একশো দিন খুবই অল্প সময়। তারপরও আপনারা বিভিন্ন কলামে দেখে থাকবেন যে আমাদের মিডিয়াগুলো যেভাবে মানে সরকারকে মানে আগের সরকারকে লেজিটিমেসি দিয়েছে, সেই লেজিটিমেসির কারণেই কিন্তু আমাদের এই শেখ হাসিনা কিন্তু দীর্ঘদিন সে শাসনভার চালাতে পারছিল। আর এখন আমরা ভারতের ভিতর থেকে, ভারত তো তার বাপ হয়, শেখ হাসিনার বাপ হয়, ভারত তার মানে সব ধরনের সিকিউরিটি মানে এনফোর্সমেন্ট করে, সেখান থেকে সে শেখ হাসিনা বিভিন্ন ধরনের বয়ান ছাড়তেছে, যে বয়ানের মূল লক্ষ্য হলো যে আপনারা এগুলো প্রচার করেন। উনি শেখ হাসিনা নিজেই বলছে যে আপনারা এগুলো প্রচার করতে পারেন, প্রচার নাও করতে পারেন। এর মানে হলো সে এক ধরনের ইনস্টিগেট করতেছে, এক ধরনের উস্কানি দিচ্ছে মানুষের মধ্যে যে আওয়ামী দোসর যারা আছে, যারা অন্যায় ইনজাস্টিস করেছে মানুষের সাথে, মানুষের চাকরি বাকরি ব্যবসা বাণিজ্য খাবার দাবার সব কিছুর সাথে কম্প্রোমাইজ করে, সব কিছুর সাথে আপনার দুই নাম্বারই করেছে, সেই সমস্ত বিষয়গুলো মানে কে কেন্দ্র করে যারা অর্থ বাণিজ্য করেছে, টাকা পয়সা কামাই করেছে, তাদেরকে এক ধরনের মানে ইনস্টিগেট করতে হইতেছে, এক ধরনের উস্কানি দেওয়া হচ্ছে তোমরা রাজপথে থাকো, আমি আসি। শেখ হাসিনা যেরকম করেছে সেটা শেখ মুজিব নিজেও করেছিল। শেখ মুজিব মুক্তিযুদ্ধের সময় সে মানে তার স্ত্রীকে দিয়ে ব্যাগ ব্যাগ সবকিছু গুছিয়ে সে যাওয়ার চেষ্টা করেছে। তাজউদ্দিন বলেছিল যে আপনি স্বাধীনতার ডিক্লারেশন দেন, সাতই মার্চের ডিক্লারেশনটা ক্লিয়ার হয়নি, সুতরাং আপনারা ডিক্লারেশন দেন। শেখ মুজিব কিন্তু নিজেই বলেছিল যে আমি ব্যাগবারটি গুছিয়ে রাখছি, তো আমরা সাতাশ তারিখ হরতাল ডেকেছি, তোমরা সাতাশ তারিখ হরতাল, তোমরা নাক নাকে তেল দিয়ে ঘুমাও। সুতরাং যে শেখ মুজিব উনিশশো এই সত্তর সাল একাত্তর সালের যে গণবিপ্লব মানে মুক্তিযুদ্ধ, সে মুক্তিযুদ্ধ হওয়ার পরে সে নিজেকে যেভাবে সারেন্ডার করেছিল পাকিস্তানের সাথে, আজকে কিন্তু শেখ হাসিনাও সেই একইভাবে ভারতের কাছে সারেন্ডার করেছে যে ভারত তুমি আমাদের ক্ষমতায় এনে দাও, আমরা ক্ষমতায় বসে তোমাদের এজেন্ডা বাস্তবায়ন করব। এবং দেখেন ভারতের বিভিন্ন চ্যানেলগুলোতে আপনারা দেখতে পাবেন যে আমাদের চট্টগ্রাম অঞ্চল থেকে শুরু করে আমাদের এই অঙ্গরাজ্যটাকে তারা অঙ্গরাজ্য বানাতে চায়। তারা কথিত অঙ্গরাজ্য বানাইছে, কিন্তু প্র্যাকটিক্যালি অঙ্গরাজ্য বানিয়ে তাদের যে বিভিন্ন বাণিজ্য আছে সেই বাণিজ্যগুলো তারা মিটিয়ে ফেলতে চায়, আমাদের কোঅপ করতে চায় তাদের সাথে। সুতরাং শেখ হাসিনা এই বিষয়গুলোই কিন্তু হেল্প করছে, এই দীর্ঘ সাড়ে পনেরো বছর ষোলো বছরে এই জিনিসগুলোই হেল্প করছে। শেখ মুজিব শুধুমাত্র স্বৈরাচারের একটা মানে পর্ব শুরু করেছিলেন উনিশশো বাহাত্তর সাল থেকে পঁচাত্তর সাল পর্যন্ত। আমরা বিশ্ববিদ্যালয়ে সেই সমস্ত পত্রিকাগুলো পড়তে পারিনি, যে সমস্ত পত্রিকাগুলো এই সমস্ত স্বৈরাচার উপাদানগুলো ছিল, সেই উপাদানগুলো কিন্তু মানে একটা কনফিডেন্সিয়াল সিস্টেমে রাখা হয়েছিল। আমরা পড়তে না পারতাম, আমরা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা এই এই রাজনীতি চিন্তাও করতে পারতো না যে কি বাহাত্তর সাল থেকে পঁচাত্তর সালে কি পরিমাণ রাজনীতির নগণ্য হস্তক্ষেপ দেখে দেখিয়েছিলেন শেখ মুজিব। সেই নগণ্য হস্তক্ষেপের কিন্তু একটা প্রকৃষ্ট উদাহরণ শেখ হাসিনা করতে গিয়েছিল সেই সাড়ে পনেরো বছর ষোলো বছর, এবং এইটার যারা সঙ্গী হয়েছিল তারাই হলো আওয়ামী দোসর। এখন আওয়ামী দোসরকে নিষিদ্ধ করার ক্ষেত্রে বিএনপি বড় বাধা। বিএনপি দেখতেছে যে আওয়ামী যদি মানে নিষিদ্ধ করতে পারে তাহলে হয়তো বিএনপিকে এইভাবে নিষিদ্ধ করতে পারবে, এবং হয়তো আমরা অচিরেই দেখব যে আওয়ামী লীগ বিএনপির সঙ্গী হয়ে বিএনপি তাদের ঘাড়ে সর হয়ে তারা রাজনীতিতে নামবে বা তারা ইলেকশন করার চিন্তা করবে। আমরা এটা স্পষ্ট জানি, ছাত্র জনতা যে জন্য যুদ্ধ করেছে, আমরা রাজপথে যে জন্য যুদ্ধ করেছিলাম, সেই যুদ্ধের কিন্তু মূল কাহিনীই ছিল দেশের সংস্কার। আমরা জানি ইতিমধ্যেই এগারোটি সংস্কার কমিশন করা হয়েছে। প্রত্যেকটি সংস্কার কমিশনের দিকে যদি তাকান আপনি, নির্বাচন মানে সংস্কার কমিশন, পুলিশ ব্যবস্থা সংস্কার কমিশন, তারপরে আপনার এই মিডিয়া সংস্কার কমিশন, এই ধরনের সবগুলা শিক্ষা সংস্কার কমিশন, নারী বিষয়ক সংস্কার কমিশন, এই ধরনের সবগুলো এগারোটি সংস্কার কমিশনের দিকে যদি তাকান দেখবেন প্রত্যেকটি সেক্টর এমনভাবে দুর্নীতিতে নিমজ্জিত ছিল যে এই দুর্নীতি থেকে যদি রুখতে চান তাহলে সংস্কারের বিকল্প নাই। সেখানে বিএনপি এসে যদি আওয়ামী লীগের মতো চিন্তা করে যে আমরা ক্ষমতা গিয়ে আমরা নিজেরা সংস্কার করবো, সেটা কিন্তু সংস্কার করা সম্ভব না। কারণ আওয়ামী লীগ যেমন মুদ্রার এপিঠ, বিএনপি কিন্তু মুদ্রার ওপিঠ। বিএনপি মননা সমমননা যারা আছি আমরা বা যারা ছিল, তারা কিন্তু চিন্তা করে যে সংস্কার কিভাবে হচ্ছে। এদেশের লক্ষ লক্ষ মানুষ যারা চাকরি করে, সৎভাবে চাকরি করে, প্রথম শ্রেণীর চাকরি করে, তারা সংসার চালাইতে পারে না।
তাহলে প্রথম শ্রেণীর চাকরি করে যদি সংসার না চালাতে পারে, সেই সেক্ষেত্রে কি পরিমাণ সংস্কার করা দরকার। দেখেন আপনি প্রতিটি সেক্টরে দেখেন কিভাবে মানে প্রমোশন বৈষম্য করা হয়েছে, চাকরির নীতিতে বৈষম্য করা হয়েছে, কোটা ব্যবস্থা নিয়ে বৈষম্য করা হয়েছে। সেই সমস্ত বৈষম্যগুলো যদি আপনি সংস্কার না করে, নির্বাচন সংস্কার না করে, সংখ্যানুপাতিক নির্বাচন, গতানুগতিক নির্বাচন ব্যবস্থা যদি আপনি সংস্কার না করে আপনি যদি নির্বাচন দেন, তাহলে তো যতই আপনি বলেন বিএনপি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সংস্কার করতে পারবে না এই দেশে। সুতরাং এই যে প্রফেসর হালি খলিলুর রহমানকে কেন্দ্র করে আমরা যে কথাগুলো বলতেছি, একশো দিনের প্ল্যান প্রোগ্রামে যে কথাগুলো বলতেছি, আমরা বিশ্বাস করি প্রফেসর ডক্টর ইউনূস ধীরে ধীরে মানে থিতু হতে পারতেছে সরকারের ভিতরে। এই থিতু হলে আমাদের দেশের যেই সমস্ত মানে চাকরিজীবী আছে, রাজনীতিবিদ আছে, তারা প্রত্যেকেই সংস্কারের মধ্যে পড়বে এবং তারা সঠিকভাবে ভালোভাবে জীবন ধারণ করতে পারবে। এদেশের সংস্কার বলতে আমরা যে জিনিসগুলো বলি সেটা হলো দেশের টাকা বিদেশে পাচার হবে না, দেশে কোনো মামলা করতে গিয়ে টাকা দিতে হবে না, দেশের কনস্টেবলের হাতে মানে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকা যাবে না, এসের হাতে লক্ষ লক্ষ কোটি টাকা যাবে না, হারুনের মতো সৃষ্টি হবে না, বিপ্লব কুমারদের মতো পুলিশ অফিসার সৃষ্টি হবে না, ডিআইজি হারুনদের মতো মানে পঙ্কজ কুমারদের মতো মানুষ সৃষ্টি হবে না। আমরা সংস্কার বলতে বুঝি যার যা প্রাপ্য, সে সে ছোট চাকরি করুক আর বড় চাকরি করুক, সে চাকরি করে জানি সে সুন্দরভাবে এই দেশে মানে মূল্যস্ফীতি হোক আর মূল্যস্ফীতি না হোক, সে যেন তার পরিবারকে ভরণ পোষণ করাতে পারে, সে যেন তার বাপ মাকে দেখতে পারে, সে যেন ভরণ পোষণ করতে পারে, সে যেন সামাজিকভাবে ভূমিকা রাখতে পারে। সুতরাং বিএনপি যদি এই ধরনের মেন্টালিটি রাখে, তাহলে আমি ছাত্র জনতাকে বলবো বিএনপিকে আপনারা সঠিক পথে আনার ব্যবস্থা করুন, এটাও একটা সংস্কারের অংশ। সুতরাং এই সমস্ত সংস্কার হলে দেখবেন সকল শ্রেণীর মানুষ সুন্দরভাবে থাকবেন। প্রফেসর ডক্টর ইউনূস যে জন্য সরকার গঠন করেছিল সেই সরকার বাস্তবায়ন হবে। প্রফেসর ডক্টর ইউনূস কিন্তু শেখ হাসিনার মতো চোদ্দ গোষ্ঠীকে এই তেপ্পান্ন বিলিয়ন ডলার চুরি করার জন্য সরকারের ঘোষণা করেন, কারণ সে পৃথিবীর নাম করা বিশ্ববিদ্যালয়ের চ্যান্সেলর ছিলেন, চ্যান্সেলর এখন পর্যন্ত থাকতে পারেন, এবং সে নোবেল লরিয়েট, সে যে পরিমাণ অর্থ উপার্জন করছে সৎভাবে তার গ্রামীণ ব্যাংকের মাধ্যমে, তার যে মানে বক্তব্য দিয়ে সে বিভিন্ন বই বিক্রি করে, তার যে থ্রি জিরো বই, এটা কিন্তু লক্ষ লক্ষ কোটি কোটি টাকা বিক্রি হয়েছে। সেই বই থেকে যে সমস্ত টাকা উপার্জন করছে তার কিন্তু রয়্যালিটি ইনকাম হিউজ পরিমাণ আছে। শেখ হাসিনার মতো চামচাট্টানা সে অপরাজনীতি কখনোই করার চিন্তা করে না। সুতরাং শেখ হাসিনার ভিতরে আপনারা শেখ হাসিনার ভিতরে যেই জিনিসগুলো দেখছেন, প্রফেসর ডক্টর ইউনূসের ভিতরে সেই সমস্ত জিনিসগুলো দেখবেন। প্রফেসর ডক্টর ইউনূসকে আপনারা সাপোর্ট করুন এবং তার সরকারের অংশ হিসেবে আপনারা অংশগ্রহণ করুন, এবং তার ভিতরে যে সমস্ত উপদেষ্টা, বাজে উপদেষ্টা আছে, তাদের আমি বলবো আপনারা যদি এই ভিডিওর একটা মেসেজ আপনার কাছে থাকে, আপনারা সহসাই আপনারা পদত্যাগ করুন। কারণ আপনারা যদি আওয়ামী ধূসর হয়ে থাকেন, বা আওয়ামী লীগ লেসপেন্সার হয়ে থাকেন, তাহলে আপনাদের কোনো রাইট নাই ছাত্র জনতার রক্তের উপর দিয়ে গিয়ে। এই যে পনেরোশো মানুষ আমরা জানি মারা গিয়েছে, ছাত্র জনতা মারা গিয়েছে, অন্তত তিরিশ হাজার মেডিকেলাইজড, এর মধ্যেও আরো দশ হাজার মারা যাবে। সুতরাং এত এত রক্তের বিনিময়ে, এত এত মানুষের শহীদের কারণে আপনারা যদি তাদের রক্তের সাথে বেইমানি করেন আপনারা বয়োজ্যেষ্ঠ হয়ে, তাহলে আপনারাও কিন্তু শেখ হাসিনা যেরকম পনেরো মিনিট পালানোর টাইম পায় না, আপনারাও কিন্তু সেই পালানোর টাইম পাবেন না। সুতরাং একশো দিনে আসন শপথ করি আমরা, মানে প্রফেসর ডক্টর ইউনূসের সরকারকে আমরা সমর্থন করি এবং যত ধরনের স্বৈরাচার উপাদান আছে সেই সমস্ত স্বৈরাচার উপাদানগুলোকে আমরা উৎখাত করি, আমরা দেশের জন্য কাজ করি, সত্য ও ন্যায়ের পথে থাকি। আমাদের যারা যোগ্য রাজনৈতিক প্রতিনিধি, যারা রাজনীতি করতে চায়, ফকিরনি থেকেও রাজনীতি করতে চায়, যারা বলিষ্ঠ রূপ রাখতে চায়, সমাজের ভিতরে রোল প্লে করতে চায়, তারা যেন রোল প্লে করতে পারে। আর একটা জিনিস শেষ করি, সেটা হলো বিএনপি, আমরা দেখেছি যে বিএনপির যারা নেতা আছে, পাতি নেতা, উপনেতা, কেন্দ্রীয় নেতা, তারা এখন মুরগি চুরির বিচার করতেছে, জুতা চুরির বিচার করতেছে, দশ হাজার, বিশ হাজার, তিরিশ হাজার টাকা বিচার করে কি করতেছে, যার মুরগি যার জুতা তাকে দুই হাজার টাকা বুঝ দিতেছে, বাকি টাকাগুলো খেয়ে ফেলতেছে। আপনারা যদি এরকম করেন তাহলে আপনারাও কিন্তু আওয়ামী লীগের মতো মানে মানে আস্থা করে নিক্ষেপ হবেন, যেখান থেকে আপনাদের ওঠা কিন্তু আর সম্ভব না। সুতরাং আপনার প্রফেসর ডক্টর ইউনূস যদি ফেল করে তাহলে আপনারা ফেল করবেন। এরকম আমি একটা ভিডিও দিয়েছিলাম প্রায় উনত্রিশ মিনিটের, যে আমসালা দুটি হারাবে বিএনপি, কেন হারাবে সেটা আমি বিস্তারিত বলেছিলাম। এই ভিডিওতে জাস্ট একশো দিনকে কেন্দ্র করে যে সমস্ত বিপ্লবের চেতনাগুলো ছিল সেই সমস্ত চেতনাকে নিয়ে আমরা কথা বললাম। আমরা বিশ্বাস করি যে ছাত্র জনতার যে বিপ্লব হয়েছিল সেই বিপ্লব হান্ড্রেড পার্সেন্ট সফল হবে এবং এই বিপ্লবকে যদি বাস্তবায়ন করতে গিয়ে আবারও রক্ত দিতে হয়, আমাদের শহীদ হতে হয়, আমরা আবারও শহীদ হব, আমরা আবারও রাজপথে থাকব। ধন্যবাদ সকলকে।